কে বা কারা এই গুলি করেছে ওসমান হাদিকে, ওই যে কি ইনকলাব মঞ্চের নেতা। তো দোষ কার? দোষ হলো ভারতের। বাংলাদেশের মানুষের কোনো দোষ নাই। বাংলাদেশের সরকারের পুলিশ, ডিবি, বিডিআর, তারপরে কি ডিজিএফআইটাই কত কি আছে না, না এদের কারোরই দোষ নেই, এদের কোনো ব্যর্থতা নাই। কারণ হচ্ছে কি, মমিন মুসলমানরা কখনো নিজেদের ব্যর্থতা তারা ধরতে পারে না বা এটা বুঝতে পারে না বা স্বীকার করে না। তারা অলওয়েজ কিন্তু অন্যের উপর দোষ চাপিয়ে নিজেদের নিজেদের যে দোষ ত্রুটি এগুলাকে গোপন করতে চায়। আচ্ছা, বাংলাদেশে কেউ কাউকে যদি মারামারি করে, কেউ কাউকে যদি হত্যা করে, বা ধরেন দুইটা রাজনৈতিক দল মারামারি করলো, তো এর দায় দায়িত্ব কি ভারতের নাকি? এখন বাংলাদেশের মানুষ প্রচণ্ড রকমভাবে ইন্ডিয়া ফোবিয়াতে ভুগছে, ইন্ডিয়া ফোবিয়াতে ভুগছে, হিন্দু ফোবিয়াতে ভুগছে। তারা তাদের প্রত্যেকটা ঘটনার পিছনে ভারতের হাত দেখবে। আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে ভারত বাংলাদেশের বিভিন্ন কর্মকাণ্ডের পিছনে হয়তো তাদের হাত আছে, যদি সেটা থাকেও তাহলেও তো ভারতের কেউ এসে তো বাংলাদেশে এই কাজটা করছে না, তাই না? ভারতের কোনো লোক বা ভারতের কোনো গুন্ডা পান্ডা সন্ত্রাসী এসে তো আর বাংলাদেশে এটা করছে না, করছে কারা? বাংলাদেশেরই লোক, তাই না? যেমন উদাহরণস্বরূপ এই যে বাংলাদেশে পাঁচ আগস্ট যে অভ্যুত্থান হলো, ডোনাল্ড ট্রাম্পের স্বীকারোক্তি যে এটা আমেরিকা ও ইউএসএইডের মাধ্যমে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছিল, তাই না? উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছিল এবং তার ফল কি? ফলাফল হচ্ছে বাংলাদেশ এখন ভয়ঙ্কর একটা অরাজক দেশ, বাংলাদেশে এখন খাদ্য ঘাটতি, বাংলাদেশে এখন লক্ষ লক্ষ লোক বেকার, হাজার হাজার শিল্প কলকারখানা বন্ধ। এখন এরপরও বাংলাদেশের মানুষ যদি বলে যে না এটা ঠিকই আছে, আগে আমরা খারাপ ছিলাম, ঠিক আছে, এটা বাংলাদেশের মানুষের সমস্যা বা তাদের নিজস্ব চিন্তা চেতনা। কিন্তু বাংলাদেশের এই যে পরিস্থিতি একে ঘটালো, আমেরিকাই ঘটিয়েছে এবং সেটা ডোনাল্ড ট্রাম্প নিজেই বলছে আজকে থেকে বছরখানিক আগে, না বছরখানিক আগে না, আজকে থেকে কত প্রায় সাত আট মাস আগে কোনো একটা অনুষ্ঠানে সে নিজেই বলছে না যে ইউএসএইডের মাধ্যমে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশকে দেওয়া হয়েছিল। তো এখন তাই বলে এখন মানে আমেরিকার কোনো লোক এসে কি কাজটা করছিল নাকি বসে বসে না, বা গণ অভ্যুত্থান, মিছিল বা বিভিন্ন জায়গায় আগুন জ্বালানো, ভাঙচুর, ভাই আমেরিকার কোনো নাগরিক তো এসে এগুলা করে নাই, করছিল তো বাংলাদেশেরই লোকজন, তাই না? তাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তারপরে বাংলাদেশের লোকজন এগুলা করছে। এখন যদি আমি তর্কের খাতিরে ধরি যে আওয়ামী লীগ ছিল ভারতের একটা কি বলা যায়, ভারতের একটা বন্ধু দল এবং তারা ক্ষমতায় ছিল, এতে করে ভারতের ভালো হচ্ছিল, তো আওয়ামী লীগ ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে যাওয়ার কারণে ভারত একটু অসুবিধায় পড়ছে এবং এই হেতু তারা চাচ্ছে যে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করে যাতে ক্ষমতায় বসাতে হয়। অতএব তারা নিশ্চয়ই কিছু ষড়যন্ত্র পাকাবে, কিছু ঘটনা ঘটানোর চেষ্টা করবে। আমি যদি তর্কের খাতিরে এটা ধরেও নেই, বাট আলটিমেটলি এই ঘটনাগুলো ঘটাচ্ছে কারা? বাংলাদেশের মানুষজনই তো, তাই না? ওসমান হাদিকে তো আর ভারতের কোনো নাগরিক এসে তো গুলি করে নাই, ওদেশের কোনো সন্ত্রাসী গ্রুপ এসে তো আর গুলি করে নাই, করছে তো ওই হাদিরই বন্ধু যে নাকি ভিতরে ভিতরে তার শত্রু। এই তো, এমন তো না যে অপরিচিত কোনো লোক তাকে গুলি করেছে, তারই বন্ধু, তার তারই নির্বাচনী ক্যাম্পেইনের একনিষ্ঠ একজন সমর্থক এবং কর্মী, সেই তো গুলি করছে, তাই না? তাহলে বিচার কার করতে হবে? যে গুলি করছে তাকে। এখন আপনি তাকে আপনি ধরতে পারলেন না, তাকে আপনি গ্রেপ্তার করতে পারলেন না, এরপরে আপনি ভারতের উপরে দোষ দিয়ে তারপরে কি করতে চাচ্ছেন? আপনি ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে চাচ্ছেন এবং হুমকি দিচ্ছেন যে ভারত থেকে তাকে যদি ফেরত না দেওয়া হয়, শেখ হাসিনাকে যদি ফেরত না দেওয়া হয় এবং আরও অন্যান্য কাদেরকে জানি ফেরত যদি না দেওয়া হয়, তাহলে কি হবে? বাংলাদেশের মধ্যে ওই যে সেভেন সিস্টার্সের যে বিচ্ছিন্নতাবাদী গ্রুপ ট্রুপ আছে না, তাদেরকে আশ্রয় দিয়ে সেভেন সিস্টারকে সিস্টার্সকে স্বাধীনতা ঘোষণা বা স্বাধীন দেশ হিসাবে তৈরি করার জন্য বা স্বাধীন রাষ্ট্র তৈরি করে দিতে বাংলাদেশ চেষ্টা চালাবে, তাই না? এই ধরনের হুঙ্কার দেওয়া হচ্ছে। এটা কি প্রকৃতপক্ষে ভারতের বিরুদ্ধে ডাইরেক্টলি যুদ্ধের ঘোষণা দেওয়ার সামিল না? এটা তো এটা তো তাই দাঁড়ায়। ভারত যে এরপরও বিষয়টাকে যুদ্ধের সামিল হিসাবে গণ্য করে এখনও যে বাংলাদেশে কোনো কিছু করে নাই, এটাই কি বাংলাদেশের জন্য একটা বিশাল সৌভাগ্যের ব্যাপার না? যাই হোক, অবশেষে এই যে ভারত মনে হয় অনেক বেশি উত্তক্ত হয়ে শেষমেশ এই যে কী করছে, বাংলাদেশের হাই কমিশনারকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব। কেন তলব করছে? ওই সেভেন সিস্টার্সকে স্বাধীন করে দিবে বলে যে বক্তব্য বিবৃতি দিচ্ছে, মনে করার কোনোই কারণ নাই এটা ওই যে হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত বক্তব্য না, এটা এই সরকারের তরফ থেকে তাকে শিখিয়ে দেওয়া হয়েছে। এটাই কিন্তু ভারত মনে করবে। বিষয়টা এমন না যে ভারত মনে করবে না অল্প বয়সী ছেলেটা কি বলছে না বলছে এগুলোর কোনো ইয়ে আছে নাকি, কিন্তু বিষয়টা ভারত তো ওইভাবে নিবে না। হ্যাঁ, হতে পারে ওর অল্প বয়স, হয়তো উত্তেজনা বসে অনেক কথাই বলে ফেলে, কিন্তু এর পিছনে যে সরকারেরও যে সমর্থন আছে, সাপোর্ট আছে এবং সরকারের তরফ থেকেই যে তাকে শিখিয়ে দেওয়া হচ্ছে, ভারত কিন্তু সেটাই ধরে নেবে। কেন? কারণ দেখা যাচ্ছে এর সাথে অন্যান্য ঘটনার তো মিল আছে। সত্যি সত্যিই তো ভারত এই বাংলাদেশে এই যে পাকিস্তানের সেনাবাহিনীর লোকজন, আইএসআই এর লোকজন, তারপরে লস্কর-ই তৈবা, জৈশ-ই মুহাম্মদের যে জঙ্গি নেতা টেতা ঠিকই বাংলাদেশে এসে নানা জায়গায় তো প্রশিক্ষণ ঘাঁটি মাটি এটা ওটা এগুলো তো ঠিকই করছে অলরেডি। এই যে ভারতের যে অজিত ডোভাল, তাদের যে গোয়েন্দা নেটওয়ার্ক আছে, ওই নেটওয়ার্কের মাধ্যমে বাংলাদেশে কোথায় কি ঘাঁটি মাটি করছে, কি ট্রেনিং কোথায় কি দেয়া হচ্ছে না হচ্ছে, এর তালিকা অলরেডি এই যে বাংলাদেশের যে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান, তার মাধ্যমে কি বাংলাদেশ সরকারের কাছে বুঝিয়ে দেয় নাই? দিয়েছে তো। তো এবং not only that, ওই এবং তখন বলা হয়েছিল যে অতি সত্বর বাংলাদেশ যদি এ সমস্ত ঘাঁটি মাটির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে তাহলে ভারত কিন্তু একতরফা ব্যবস্থা নিবে, এবং এক সপ্তাহের নাকি সময় দেওয়া হয়েছিল। তো এক সপ্তাহ তো কবেই চলে গেছে, তাই না? বাংলাদেশ কি কোনো কিছু করছে না? করে নাই, উল্টে করে তো নাই। এখন বলা হচ্ছে যে কি সেভেন সিস্টার্সকে স্বাধীন করে দেওয়ার জন্য বাংলাদেশে ঘাঁটি করবে। চিন্তা করে দেখেন, আর দুই দিন পরেই বাংলাদেশের এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা ইলেকশন দিতে যাচ্ছে। যে বা যারাই ক্ষমতা আসুক তারাই তো দেশ চালাবে, তাই না? হয়ারাজ মাত্র দুই মাস আর বয়স আছে এই অন্তর্বর্তীকালীন সরকার, মানে অ্যাট এনি কস্ট ভারতের সাথে একটা যুদ্ধ তারা করবেই, লাগাবেই, বাংলাদেশকে কঠিন বিপদের মধ্যে তারা ফেলে দিবেই। এবং এখনও পর্যন্ত বাংলাদেশের লোকজন কিন্তু চুপচাপ। এই যে বড় দল বিএনপি, তারাও কিন্তু দেখলাম চুপ। যা জামাত ইসলাম, তারা তো যুদ্ধই চাচ্ছে, তারা তো চুপ থাকবেই, তাই না? তাদেরই তো নেতাগো তারা হুমকি দেয়। তাদের যে আবু তাহের নিউ ইয়র্কে বলছে না যে পঞ্চাশ লক্ষ তাদের প্রশিক্ষিত সৈন্য আছে, তো তারা তো রেডি আছে। তো বিএনপি নামক যে রাজনৈতিক দলটা, তারা চুপ কেন? তারা এ বিষয়ে কেন কথা বলে না? তারা কেন বলে না যে এই অন্তর্বর্তীকালীন সরকারের যারা সাপোর্টার তাদের একটু সংযত হয়ে কথা বলা উচিত না? এরা কিন্তু কেউ কথা বলছে না। তাহলে কি বিএনপিও কি চায় যে বাংলাদেশের সাথে ভারতের একটা যুদ্ধ হোক? মানে কত আত্মঘাতী চিন্তা চেতনা থাকলে এরকম এ ধরনের আচরণ করা যায়, তাই না? বাংলাদেশের এই রাজনৈতিক দলের নেতাদের কি ন্যূনতম দূর দূরদর্শিতা কোনো কিছুই নাই? আচ্ছা, ভারত যদি বাংলাদেশের সমতুল্য একটা দেশ হতো, যেমন মিয়ানমারের মতো দেশ হতো, তাহলে এটাকে ওভারলুক করা যেত। হ্যাঁ, ভারত যদি বাংলাদেশের উপরে কিছু করে, অর্থাৎ মায়ানমার যদি এরকম কোনো কিছু করে, তাহলে পাল্টা মার দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কিন্তু ভারতের মতো একটা বিশাল দেশ, যে নাকি সামরিক শক্তিতে এখন চতুর্থ, গোটা পৃথিবীতে অর্থনৈতিক শক্তিতে প্রায় তৃতীয়, এবং বিশাল একটা দেশ যে নাকি পাকিস্তানকে পরোয়া করে না তাদের পারমাণবিক বোমা থাকা সত্ত্বেও, তারপরে বাংলাদেশের বুকে বসে এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা, উত্তেজনা তৈরি করার কথাবার্তা, এবং শুধু কথাবার্তাতেই সীমাবদ্ধ না, বাংলাদেশ সত্যিকার অর্থে সেই কর্মকাণ্ড করেও যাচ্ছে, তাই না? আসলেই তো জঙ্গি ঘাঁটি মাটি এগুলো তৈরি করছে, এটা তো মানে মিথ্যাও না। তো এই মতো অবস্থায় আরও অধিকতর কি ভারতীয় হাই কমিশন সম্ভবত আজকে কত সতেরো ডিসেম্বর তারা কি অবরোধ করবে, তাই না? কত ভয়ঙ্কর অবস্থা, মানে অ্যাট এনি কস্ট যুদ্ধ তারা চায়। ভারত চাচ্ছে যে বাবা যুদ্ধ টুদ্ধ দরকার নেই, এমনি থাক, তোরা অনেক বিপদে আসিস, যুদ্ধ টুদ্ধ চাস না, যুদ্ধ টুদ্ধ শুরু হলে তোদের তোরা দুর্ভিক্ষ মহামারীতে মরে যাবি রে। ভারত হয়তো এটাই বলতে চাচ্ছে, কিন্তু না, পিপিলিকা পাখা ওড়ে মরিবার তরে। তো যাই হোক, অবশেষে এই যে ভারত কী করছে, বাংলাদেশের অতিরিক্ত বাড়াবাড়ির কারণে এবং বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মানে চুপ থাকার কারণে, মানে তো চুপচাপ, মানে এই যে এত কথাবার্তা এই যে সরকার বলে, সরকারের সমর্থকরা বলতেছে, অথচ বড় বড় রাজনৈতিক দলের কোনো কেউ কিছু বলে না, তাহলে ভারত ধরে নিবে যে তাহলে বাংলাদেশের সবাই মনে হয় ভারতের সাথে যুদ্ধ চাচ্ছে, it's okay fine, যুদ্ধ যদি চাও সেটাই হবে। তো তার আগে ওই সভ্যতার রীতিনীতি অনুযায়ী বাংলাদেশের যে কি দূত হাই কমিশনার, তাকে ডেকে নিয়ে তাকে হয়তো বলে দেওয়া হচ্ছে বা হবে যে তোমরা যা শুরু করছো এটা অত্যাধিক বাড়াবাড়ি, আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করছি এবং সম্ভবত ধৈর্যের আমরা চূড়ান্ত সীমায় চলে আসছি, এই ধরনের মেসেজই মনে হয় দিবে। যেহেতু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের বাংলাদেশের হাই কমিশনার হাই কমিশনারকে ডেকে পাঠানো হয়েছে, তো এই ধরনের বার্তাই দিবে যে ঠিক আছে তোমাদের সরকারকে বলে দাও যে এনাফ is enough, আমরা কিন্তু আর একটা মানে কথা সহ্য করব না বা এক তিলও সহ্য করব না। এবং আমার তো ধারণা মনে হয় যে এই ধরনের কোনো বার্তা টার্তা দিবে। তবে হ্যাঁ, অন্তর্বর্তীকালীন এই সরকার, এদের তো জনগণের ম্যান্ডেট নাই, এরা তো আর ভোটও করবে না, এদের তো জনগণের উপরে কোনো দায়বদ্ধতা নেই। এখন তারা ভারতের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে কি হাসিল করতে চাচ্ছে সেটা আমার বোধগম্য না। আচ্ছা ধরেন যে ভারতের সাথে যুদ্ধ শুরু হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস কি মনে করে যে সে ক্ষমতায় দীর্ঘমেয়াদী মানে আনসার্টেন মানে ইনফিনিট টাইম পর্যন্ত ক্ষমতায় থাকবে? আরে ভাই, যুদ্ধ যদি শুরু হয়ই তাহলে ভারতের ব্রাহ্মস মিসাইল কয়েকটা ওই যমুনা যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অফিস, সেখানে কয়েকটা যদি মেরে দেয়, দিতে তো পারে নাকি? তো যুদ্ধ যখন পারস্পরিক শুরু হয় তখন তো কেউ কারো মানে গুরুত্বপূর্ণ জায়গা বাদ দিয়ে তো যুদ্ধ করে না, সব জায়গায় তো মারে, তাই না? বাংলাদেশ যেমন ভারতের গুরুত্বপূর্ণ জায়গায় হয়তো বোমা টোমা মারা বা মিসাইল মারার ধান্দা করবে, আমি জানি না সেই ধরনের বোমা বা মিসাইল বাংলাদেশের আছে কি না, কিন্তু থাকলে তো সেই চেষ্টাই করবে, তাই না? তো ভারতও তো সেই চেষ্টা করবে। তখন যে বা যারা ক্ষমতায় থাকার জন্যে ভারতের সাথে যুদ্ধ করার ধান্দা করছে বা উস্কানিমূলক কথাবার্তা বলে যুদ্ধ যাতে একটা হয়, মানে ভারত বাধ্য হয় কিছু একটা করতে, কোনো একটা অ্যাগ্রেশন দেখাতে, যদি বাস্তবে সেটা ঘটেই, তাহলে যে বা যারা এখন ক্ষমতায় আছে এরা কিভাবে আসলে টিকে থাকবে অথবা বাংলাদেশ থেকে নিরাপদে কিভাবে সরে যাবে, এটা তো আমার বোধগম্য না। তো যাই হোক, এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।